আমিনুল ইসলাম বুলবুল তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে গেলেন। বাংলাদেশ ক্রিকেটের সর্বময় ক্ষমতা কিন্তু এখন তার হাতে। কিন্তু ক্ষমতা থাকলেই কি কাজ করা সম্ভব হয়? তিনি তো অনেক কিছু বলেছেন, অনেক কিছু করতে চেয়েছেন, বিশেষ করে যেটি চেয়েছেন যে ডিসেন্ট্রালাইজ করা ক্রিকেটটাকে, এমনকি যাতে করে উপজেলা পর্যায়ের কোনো একজন প্রতিভাবান ক্রিকেটার জাতীয় পর্যায়ে চলে আসতে পারে, সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলতে পারে, এই ধরনের ব্যবস্থা তিনি নেবেন, এই ধরনের কাজ তিনি করবেন। এবং তিনি বলেছেন তিনি 5 দিনের টেস্ট ক্রিকেট কিংবা 7 ঘন্টার ওয়ান ডে ক্রিকেট খেলতে আসেননি, তিনি টি-20 খেলার জন্য এসেছেন। এমন একটি টি-20 ইনিংস তিনি খেলতে চান যাতে সবাই তাকে মনে রাখেন। কিন্তু আসলে কি সেটা সম্ভব? বাংলাদেশের যে প্রশাসন রয়েছে, বাংলাদেশের ক্রিকেট প্রশাসন যেটি রয়েছে, বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, তারপরে বিভিন্ন ক্লাব রয়েছে, সেই সবে যেই ধরনের কাদা ছোড়াছুড়ি কিংবা ক্ষমতার লড়াই রয়েছে, কিংবা নিজেদেরকে জাহির করা, নিজেদের ভালো কিছু করার জন্য অন্যদেরকে দাবিয়ে রাখার যে একটি চেষ্টা রয়েছে, তার মধ্যে থেকে আমিনুল ইসলাম বুলবুল সদিচ্ছা থাকা সত্ত্বেও কি কাজ করতে পারবেন? সবেমাত্র বিদায় নেওয়া বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনিও তো সাবেক ক্যাপ্টেন ছিলেন জাতীয় দলের, তারও তো অনেক কিছু ইচ্ছা ছিল, তিনিও কিন্তু অনেক কিছু বলেছিলেন, কিন্তু গত 9 মাসে তিনি কতটুকু পেরেছেন? পারেননি নানা সীমাবদ্ধতা থাকার কারণে। আর সেসব সীমাবদ্ধতাই হয়তো আমিনুল ইসলাম বুলবুলকেও পিছন থেকে টেনে ধরবে।